এই লুসাই ড্রেস না এটা?
আপনারাই তো বললেন ট্রেডিশনাল।
কে বলছে আপনাকে? যে বলছে পাগল আর কি।
এই যে আমি সামনে
ট্রেডিশনাল তো এগুলো, এই যে দেখেন এগুলো ট্রেডিশনাল।
তাহলে এটা ট্রেডিশনাল না
এগুলো ট্রেডিশনাল।
যে বলছে
হবে না।
সিলেটিয়া না তোমরা?
আমি এখন ফর্স হয়েছি, সবাই আমার পছন্দ করবা। ফাঁকি ভাইয়া তার আর ফাঁকি ছাড়তে জানে এখন না।
বাচ্চা পোলাপান তো।
ওকে ওকে,
ওকে, আমরা কয়টা লইছি এটা?
তিনটা।
আমরা এখন আছি বান্দরবনে, আর ইনো আইছি বাজারও আছি এখন। এখন আমরা পাহাড়ি মানে তারার মার্কেটে যাইমু, মার্কেটে গিয়া মানে ভিন্ন ভিন্ন কিছু ইউনিক কিছু মানে লওয়ার চেষ্টা করবো। আচ্ছা দেখি কি তা লইতাম পারি।
17 অথবা 19 বছরের মেয়ের জন্য একটু ডিজাইনেবল কিছু, ফ্যাশনেবল কিছু দেখান, চুড়ি, রিং, এনিথিং, মানে আপনাদের ঐতিহ্যবাহী কিছু, এনিথিং।
ভিতরে যাও না, ভিতরে যাও, ভিতরে যাও।
বালি বার্মিজ মার্কেট,
কিতাব তো কই আমার কাছে, ওগু দেও, ওগু দেও। গাইজ, আমরা এখন পাহাড় এলাকাত মানে ঐতিহ্যবাহী যে ট্রেডিশনাল জিনিসগুলো আছে ওগুলা কিনলাম। অলরেডি আবু সাইদের আপিল লাগে আমরা একটা মানে লাইক একটা ইউনিক টাইপের তার ঐতিহ্যবাহী একটা জিনিস আমরা কিনছি।
কি লাগবে?
ট্রেডিশনাল জিনিস লাগবে আপনাদের, এইরকম ইউনিক, লাইক ইউনিক টাইপ।
ট্রেডিশনাল, এটা বান্দরবানের ট্রেডিশনাল। এটা
আপনারাই তো বললেন ট্রেডিশনাল।
কে বলছে আপনাকে? যে বলছে পাগল আর কি।
এই যে আমি সামনে
ট্রেডিশনাল তো এগুলো, এই যে দেখেন এগুলো ট্রেডিশনাল।
তাহলে এটা ট্রেডিশনাল না?
এগুলো ট্রেডিশনাল,
যে বলছে সে পাগল। এই যে ট্রেডিশনাল এখানে।
এখানে ট্রেডিশনাল।
আচ্ছা ঠিক আছে, ট্রেডিশনাল এইখানে।
এটা ট্রেডিশনাল আছে।
শরম পাইলে বা তারার দোকান হয়েছে লাগি তারা মানে তার ট্রেডিশনাল লাগেন না।
কি লাগবে দেখে এখান থেকে।
মানে আমরা তো বান্দরবনে আসছি সিলেট থেকে, তো আপনাদের ঐতিহ্যবাহী সিলেটটা চিনেন? Sylhet, thank you so much. তো আপনাদের ঐতিহ্যবাহী ট্রেডিশনাল কিছু, যে এই জিনিসটা আমাদের পছন্দ হয়েছে,
ও এটা সেরা, এটা সেরা, সেরা তো আনলিমিটেড, কোনো জিও নাই, কোনো জিও নাই, ওটা সেরা, সেরা সেরা।
সেরা দেখি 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 আমি দেখি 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 মানে ও এই দিলেই হয়।
তো এইরকম কিছু যদি আমাদের পছন্দ লাগে তাইলে আমরা ওটা শুনলো।
এগুলো হচ্ছে আনলিমিটেড কাপড়, বুঝছো? এগুলো কিনলে তোমাদের থেকে ভালো লাগবে। আর যদি গার্লফ্রেন্ড থাকলে ওটা তো তোমাদের বিষয়, ওইটার মধ্যে নিতে পারো।
কাপড় তো আমাদের এখানে আছে, আমরা চাচ্ছি যে ইউনিক একটা জিনিস
ইউনিক, আমাদের এখানে ইউনিক কাপড়।
মানে এই কসমেটিক্স এর মতো কিছু কাপড় চোপড় এগুলা।
কসমেটিক্স এর মধ্যে মানে।
চন্দন আছে, এই ধরনের আছে, তোমার ব্যাগ আছে।
আচ্ছা চন্দন তো অন্য লইছি না, নানি চন্দন দেখিলাই।
হ্যাঁ চন্দন,
চন্দন নাও নাই তো?
না চন্দন নেই, নেই।
চন্দন নাও।
ওই হ্যালো,
হ্যাঁ চন্দন নেই নেই।
চন্দনের মধ্যে এগুলো না ভালো।
কোনটা? এগুলা?
হ্যাঁ, এটা 50, এটা 100।
এটা খাঁটি চন্দন,
এখানে হচ্ছে তোমার কোনো মিক্স নেই, মিক্স নেই, পিওর, একদম পিওর।
মিক্স নাই, পিওর 100%। এইটা 100।
হ্যাঁ, এটা 100।
আর
আর এটা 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 নিও না, এটা ভালো না, যেহেতু ও নিয়ে আসছে। এটা না হলে এটা 50, এটা 100।
এইটা কত?
50, 100।
আর এইটা 100।
চন্দন,
এই চন্দনটা এই মুখে, শুধু মুখে বসে না,
চন্দন
এটা তোমার ইচ্ছে, স্কিনের জন্য হলে ভালো হয়।
মেয়েদের তো
ছেলে মেয়ে বলো, চন্দন পিওরের ছেলে মেয়ে লেখা আছে, বেবি।
সবাই সবাই ইউজ করতে পারে।
সবাই ইউজ করতে পারে।
আচ্ছা
এটা একটু আমাদেরকে ইয়ে করেন না, ওই আগেরটা তো বড় ছিল, এটা তো অনেক ছোট। চন্দন
এই যে নাও, এটাও 100 নাও, কিন্তু ওইটা ফেক বলে তোমাকে দিই, এটা
গুলগুলো বলছে যে গুলগুলা গাছের মতো, এটা একটা আছে না, গুলটা এরকম মতো।
আছে রে ভাই, এটা এত ভালো না, এটা ভালো, তার জন্য তুমি নিলে নাও, তোমার পার্সোনাল।
এই যে
আচ্ছা,
এটা ভালো,
এটা এগুলো বলছে।
এই গাছের এটা ভালো না? এটা ভালো, এটা ভালো
এটা ভালো, হ্যাঁ, এটাও 100, সেম প্রাইস। কিন্তু পরিমাণে কোনটা তোমার এটা অনুমান
সেম
না?
করো।
এটা এটা ভালো মনে হচ্ছে।
এটা ভালো,
ভাই। এটা ওইটা ওইটা
আচ্ছা ওকে ওকে।
একটা লাগলে হবে, একটা হলে হবে, তোমরা কি নেবা?
আচ্ছা নিবা।
কম দিতে পারবো না,
কম দিন, কম হবে না, একবার 100।
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে দেন।
চন্দন তাইলে দিয়ে দেন আমারে।
কয়টা লাগবে? এটাও কিন্তু ভালো, এটাও ভালো।
আটটি চন্দন।
এটা চন্দন ফেস প্যাক, এটা বা 150, 100,
এটার প্রাইস, এটার প্রাইস কত?
150।
আচ্ছা ওকে।
এইটাও মানে এই মুখে
হ্যাঁ, এটা হচ্ছে ফেস প্যাক, মানে ফেস প্যাক দিবা, এটা হচ্ছে পানির সাথে ফেস প্যাক।
এইটা ফেসে কিরকম ইউজ করে?
বাইরে যাই না আমরা, সানবার হিসেবে তখন দিতে পারবা।
হ্যাঁ,
আচ্ছা
মানে আগে মুখে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে আমার মতো ভেসে থাকবে না, আর এটা হলে ভেসে থাকবে।
ওকে, বেশি থাকবে, মানে এটা হলে বেশি থাকবে, বুঝেছি।
এটা আমি
তুমি দোকান নাও, বারবার বলতেছি চেহারা নিবা না, কারণ তুমি বাচ্চা বলে তোমাকে আমি ইয়া করি, বড় হলে কি দিতাম না।
এটা মানে এনিওয়ান ইউজ করতে পারবে ম্যাডাম, এনিওয়ান ইউজ করতে পারবে।
হ্যাঁ, এনিওয়ান এনিওয়ান।
ওইটা দেন একটা, আর ওইটা দুইটা দেন। ও দুইটা আমি নেবো, আর একটা তোমার।
ওকে,
তুমি ওইটার দিন নিবা
আমি না, এটাই শুধু এটাই
না না, ওই ওই তিনটা প্যাকেট। বিকাশে পেমেন্ট হয়?
না ক্যাশ?
ক্যাশ।
ক্যাশ।
তুমি আমাকে ওইটা দাও, তোমার জুয়েলার্স একটা ছিল না, জুয়েলার্স কোথায় ছিল?
হ্যাঁ, এটা এটা কি?
একসাথে দিয়ে দাও,
আচ্ছা
জুয়েলার্স এটা।
তাহলে এখন তোমরা ইয়া করে পারবা ভালো। আর আমাদের এখানে ভালো
সুলেমান ভাই কিনবা?
এই এই জান তুই তাহলে না, জান তুই
চুল পাকছে।
চুল পাকছে মিলে জান।
Suleman ভাই ডলা হয়েছে।
যদিও গার্লফ্রেন্ড নাই, বাট আম্মু আছেন, আম্মুর লাগে একটা নিলে ভালো।
বেড়া লাগাইছে।
ওই সবগুলো কত হয়েছে?
দাও, এটা ওইখানে দাও, তাহলে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
ওইখানে দিয়ে দে,
হ্যাঁ দিয়ে দাও।
300, 400, 500।
ওই যে বড় লোক ভাইয়া পেমেন্ট করবে।
আরেকটা দেন, আরেকটা। কত হয়েছে?
আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও।
ও মাই গড, তুমিও নিবা?
আমি না করার লাগে নি।
ভালো,
হ্যাঁ
আসলেন দিলাম।
এগুলো হয়েছে না, এগুলো চলে যাবে আবার।
তুমিও নাও কি, তুমিও নাও কি?
হ্যাঁ, এগুলো চলে যাবে। আমি থিঙ্ক করলাম। দেখো হয়েছে না, চলে যাবে এগুলো।
দুইটা দুইটা
বেশি আছে।
দাঁড়াও আমি দিচ্ছি, সমস্যা নাই। তুমি করো, তোমরা মানে তোমরা হইচই করে যা করবা করো, ক্রাউন করার সময় আমার ঠিক থাকবে।
ঠিক থাকবে। হ্যাঁ এইটাই না, আপনার একটা যদি নিয়ে যায় তাহলে আমাদেরকে জবাবদিহিতা করতে হবে না।
সিলেটিয়া না তোমরা,
এ সিলেটি।
বাচ্চা পোলাপান তো।
ওকে,
ওকে, আমরা কয়টা লইছি তা?
তিনটা আর চন্দন দুইটা।
তিনটে। চন Suleman ভাই পেমেন্ট আমরা বাক্কা লইছি না?
হ্যাঁ, পেমেন্ট।
লইছে পাক্কা লইছে চন্দন। আমি এখন ফর্সা হয়েছি, সবাই আমার পছন্দ করবা।
আমার লাগে লইতাই না একটা বা মেয়েটি কিন্তু সুন্দর আছে। ওটা কিটা সত্যি নেই ইউনিক রে ভাই, ইউনিক।
ছাতা ছাতা, এই ইউনিক ছাতাটা দেখো,
এটা কিন্তু আমরা
এইটা।
ওটা লইলে কালকে পিক তুলতে পারবে, গ্রুপও একটা তুললি।
হ্যাঁ, এটা
হুম আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
হ্যাঁ
350।
এটা হচ্ছে গাছের দিয়ে বানানো।
350 বেশি।
গাছের দিয়ে বানানো,
ভিতর থেকে
মানে এগুলো 400 বলছে একদম।
হ্যাঁ আমরা দুটো নিব, 600 দিলে হবে।
ওখানে যায়নি।
ওটা নেন ছোটগুলো।
গাইস আমরা বাক্কা মার্কেট করেছি, বাসাত গিয়ে দেখাই মুখিতা কিতা লইছি।
ও হুজুর আইছে নিবে।
গাইস ফাইনালি আমরা কিন্তু মার্কেট করা শেষ, আর বর্তমানে আছি একটা কিতা সাঙ্গ নদীর উপরে আছি। আর এবাদিও দেখতে পারা গড় বাড়ি আছে, বাট সকাল দিনও যদি হইতো না ভিউটা খুব সুন্দর একটা ভিউ হইলো এনে। আর এখন গেছিলাম কিতা পাহাড়ি অঞ্চল মানে বেডিন্তর মার্কেটও গিয়া দেখলাম মানে ট্রেডিশনাল কোনো জিনিস সকল আছে। এখন গিয়া ব্যাগ স্যাগ আরো কিতা কিতি লইছি, এগুলা বাসাত গিয়া দেখাই মই কিতা কিতি লইছি। তো লোয়ার মাইন্ড সমস্যা কিতা জানো নি, সব কিনা আইসো এখন হাজার টাকা নাই, আইয়া তারা ওবাদি আতলাড়িয়া ভাঙ্গিলাইন, ওবাদি আতলাড়িয়া ভাঙ্গিলাইন,
আমি না, ও কুপ আছে, কুপ ওকে।
এই মিয়া ঠেলা মারি পালাই দিছেন জিও কানাইলে।
লকটাই লকটাই তুই আইতে 8 দিন ভাঙ্গিয়া পড়ে।
এখন কিন্তু আমরা বুত্তা লইছি, বাসাত গিয়ে দেখাইম। ওকে, কিন্তু আমরা এই মামাই কিন্তু আমরা রে বুত্তা ঘুরাইছেন, মামাই আমরা রে রিক্সা দিয়া ঘুরাইছেন।
এরে শুনো, ওটা গেছলা উঠছো নি, তা খানো কিতা কিতা পাহাড় ইন্তর দোকান উঠছো নি, ও লুসাইল মার্কেট।
লুসাইল মার্কেট
এখন কিতাত গিয়া উঠছো নি কিতা পাহাড়ি ট্রেডিশনাল কাপড় হয়ে কিতা ট্রেডিশনাল ওটা মনে রাখবেন। গিয়া কাপড় চাপড় তো গিয়া কইছেন না, কারণ এটা আমরা সিলেটি কোনো কি পিন্দি না। তখন গিয়াও তারা কিতা কিতি লইছে, গিয়ে লইছে কিতা, এই যে বাবা কিতা কিতা লইছো, ভ্যানিটি ব্যাগ লইছেন তাই তিনটা। লুসাই মানে লুসাই মার্কেট, লুসাই মার্কেটও গেছিলাম, গিয়ে তিনটা দাম তারা হয় 450 করিয়া। ও আমাদের কইলাম 250 দিব, মানে না, 300 গেলাম আও মানে না, ওইটা লাস্ট নিতে পারবা 450। এখন তিনটা বাবা ও 350।
350।
এখন তিনটা এখানে করিয়া কইলাম 1000 টাকা দিলে আও মানে না, কই না 50 টাকা না দিলে দিতাম না। বাদে এখন কিতা করবা, নেওয়া তো লাগে, তাই তার মার লাগি, বইনর লাগি, চাচির লাগি, আম্মার লাগি, কলর লাগি লইছে, গেল তানোর গেলা। বাদে আবু সাইদ না আবু সাইদ ইনো যে টাইম পাইছেন সড়ায় খান গলার ছড়া, বুঝছেন?
ধরো মিয়া গুগল মারো।
ও গলার ছড়া ও আমি আল্লাহ জানেন কিতা বাদে লইছেন, বুঝছেন?
ও আচ্ছা গুগল মারো।
ওটা কিতা পাহাড়িতে কিতা মাখইন বাইতা, ও নাম কো না, চন্দন।
চন্দন চন্দন চন্দন
এই লাগে চন্দন ইকান মনে করিও না, এগুলো হইলো গিয়া চন্দন এমনি মুখও মাখে না, এই মুখ বলে ফর্সা হয় আরো কিতা কিতা।
একটা ইউনিক লাগে।
বাবা আমার এটা লাগতো না, আমি আনছি বাদে উন্নতে লইছি একটা আনি আমার আম্মার লাগি, এগুলো নাই এখন তোকে পাই না, হিসাব মিলে না।
এই যে উন্নতি আরো লইছে।
এই খানোর ইয়ারিং আর দুইটা লইছেন, তাই জানো বইনর লাগে, আমার আর বইনও নাই, গার্লফ্রেন্ডও নাই, কিতা করবা এখন। এখন মোর মাইল লাগে হচ্ছে ক্রিম এগুলো লইছিলাম, এখন ক্রিম এগুলো নাই,
আচ্ছা
ক্রিম নাই, পাউডার।
পাউডার
এগুলো আগাতে শুরু করে দিছে।
ওই তো ওই তো ওই তো চন্দন চন্দন চন্দন
ও ওগুলো লাগে চন্দনতা এগুলো লইছিলাম, বুঝছেন নি?
আর চন্দন।
এখন আর নাই, এগুলো বাড়িতে বাসা তো আর তুই পাই না, মানে কিতা করবা, নতুন করে একটা লোয়া লাগবো।
এই ফাড়িলে এই ফাড়িলে রে ভাই এটা কিটা? হ্যাঁ ও তো চন্দন চন্দন।
নোয়াখালী আসলে নোয়াখালী থেকে বস্তির পোলা পাই নিয়ে আইছে আমরা ইয়ে পারকুটের মানুষ মানে একদিন মারবো, একদিন চিন্তা করতাম।
আচ্ছা ওটা কিলা মারতাম তো অসুবিধা নাই ও সাও যাই না রে ভাই, ওটা কিলা মারতাম।
ও ভাই আমার নমাজ কয়েকটা ফাজা রয়েছে, আমি এখন পড়ি আসি।
আচ্ছা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওকে বন্ধ।
ওটা যেন রে চন্দন মনে ওটা মাথায় গেলা
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখ।
এটা আমি কই খালি ইগো ইগো পাউডার নাই নি, হাত লই ভাই ওনি ভাই গসাইয়া দিও কইলো আর ইগো তো
আমি দেখাই।
তাহলে ভাই খালি
ওগো সাকিল লাগান তা ও লাগে
যতও করো আমার কিন্তু সোনা সুন্দর আছে।
তোরা দিয়া দেখি।
ইলে।